সাফ করে দিতে আসতো, বেশি ঢুকছে দেখি এটা আবার। সাফ করে দিতে আসতো, বেশি ঢুকছে দেখি এটা আবার।
সিসি ক্যামেরা যেহেতু আছে, এটা একটু দিলে ভালো।
মাটি দিয়ে, মাটি দিয়ে ফালা দে।
ঘটনা হয়েছে, এটা হচ্ছে 1 নং ওয়ার্ড। আমরা তো গত এখানে হিন্দু মুসলিম সবাই একলগে বসবাস করি। গত সোমবারে হয়তো তারা ঈদ গেছে, তো তারা ঈদে হয়তো গরু জবাই দিছে। গরু জবাই দেওয়ার পরে যে তারার হাড্ডিটা ওই জায়গাতে পড়ে দিছিল। কিন্তু এটা কি উদ্দেশ্যমূলকভাবে ফালানো হয়েছে না অন্য কোনো কারণে? এটা তো ওই তার এমন হয়তো উদ্দেশ্যমূলক ফালাইলে হয়তো সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হইতে পারে। নেক্সটে যদি এরকম হয়, তাহলে আমরা তো অন্য
এই যে বস্তুটা বা হাড্ডিটা এনে পাইছেন, কি করছেন এটা এখন?
এটার ওই তো তারা এই যে মাটির তলায় পুঁতা দিয়েছে, মানে ডুবাই রাখছে।
আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন?
আমরা চাইতেছি যেমন আগে আমরা শান্তির পরিবেশ আসলো, ওখানে বর্তমানে শান্তির পরিবেশ বজায় থাকুক। আর নেক্সটে যদি এরকম কিছু হয়, তাহলে অন্য পদক্ষেপ নেওয়া হবে। আর যদি তারা করে, করুক, তারার ধর্ম তারা পালন করুক, আমরা ধর্ম আমরা পালন করি, কিন্তু সব জিনিসের একটা সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী সেফভাবে রাখতে লাগে, কিন্তু তারা এটা মানছে না। এর লিগে আমরা সবরে সচেতন করবার লিগে আমরা এই পদক্ষেপটা নিছি।
ঠিক আছে।